ভারত ৫৪টি নদীতে বাঁধ দিয়ে বাংলাদেশের বিশাল এলাকা মরুভূমিতে পরিণত করেছে। টানা ভারী বর্ষণ এবং ভারত থেকে ধেয়ে আসা আকস্মিক বন্যায় ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, মৌলভীবাজার ও হবিগঞ্জ সহ দেশের পূর্বাঞ্চলের ১২টি জেলায় স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর বাঁধ খুলে দেওয়ায় এসব এলাকায় ভয়াবহ বন্যা রূপ ধারণ করেছে। এসব এলাকার বাড়িঘর, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান সহ সবকিছু বন্যার পানিতে তলিয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছে অর্ধকোটি মানুষ। মাছের ঘের, ফসলি জমি, তরি তরকারি, ফলের বাগান পানিতে তলিয়ে গেছে। অসংখ্য গবাদি পশু, হাঁস মুরগি বানের পানিতে ভেসে গেছে। গৃহপালিত পশু পাখি রাখার জায়গা পাওয়া যাচ্ছে না। কিছু কিছু এলাকায় মানুষের ঘরের ছাদ ও টিনের চাল ছুঁয়েছে বন্যার পানি। এমন পরিস্থিতিতে মানবেতর জীবনযাপন করছে লাখো মানুষ। বৃহস্পতিবার বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার বিভিন্ন বন্যা দুর্গত এলাকায় ছুটে যায় এবং বানভাসী মানুষের মাঝে ত্রাণ বিতরণ করেন। এ সময় আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা শুনে আসছি প্রতিবেশী দেশ ভারত আমাদের সবচেয়ে বড় বন্ধু। কথিত বন্ধু ভারত ফারাক্কা সহ অভিন্ন ৫৪টি নদীতে বাঁধ দিয়ে বাংলাদেশের বিশাল এলাকা মরুভূমিতে পরিণত করেছে। ভারত শুকনা মৌসুমে পানি আটকে রাখে আর বর্ষায় রাতের আধারে এক গেট সঙ্গে সব গেট খুলে দেয়। গ্রীষ্মে যখন আমাদের পানির প্রয়োজন হয় তখন তারা আমাদের পানি না দিয়ে শুকিয়ে মারে। পানির অভাবে হাজার হাজার একর জমির ফসল নষ্ট হয়। আবার বর্ষার মৌসুমে যখন পানির প্রয়োজন নেই তখন পানি ছেড়ে দিয়ে আমাদের বন্যায় ভাসায়। ভারত সরকারের এমন অমানবিক কর্মকাণ্ডে আমরা হতবাক। স্বভাবতই আমাদের মনে প্রশ্ন জাগে, ভারত আমাদের কেমন বন্ধু? তিনি আরো বলেন, আমাদের একটা সরকার ছিল ১৫.৫ বছর। তারা বলতো আমাদের দেশকে সিঙ্গাপুর বানায় ছাড়ছে, এ হলো সিঙ্গাপুরের দৃশ্য। তারা বলতো এটা কানাডা, এ হলো কানাডার দৃশ্য। এগুলো সব ছিল মিথ্যা এবং বোকাস। তারা জনগণের সব অধিকার কেড়ে নিয়েছিল। মানুষ তার নিজের বাসায় একটি পর্দা টানালে বলতো এ ঘরে জঙ্গি আছে। ওদের মাথায়, ওদের মগজে সবসময় জঙ্গি জঙ্গি ভাবছিল, কিন্তু আসল জঙ্গি তারাই। তারা মাথায় হেলমেট নিয়ে, হাতে মুগুর নিয়ে মানুষের উপর আক্রমণ চালায়। এরাই আসল জঙ্গি।
আমাদের ছাত্র, তরুণ ও যুব সমাজ পুলিশের সামনে বুক চেতিয়ে বুকের মধ্যে গুলি নিয়ে সন্ত্রাসীদের তাড়িয়েছে বাংলার বুক থেকে উল্লেখ করে ডাক্তার শফিকুর রহমান বলেন, একটা শাসক 15.5 বছর দেশ শাসন করলেও তাকে পালাতে হবে কেন? তারা বলতো আমাদেরকে নাকি উন্নয়নের মহাসড়কে উঠিয়েছে। আমরা মহান আল্লাহর শুকরিয়া আদায় করি এই জন্য যে তিনি আমাদের থেকে জালিম বিদায় করেছেন। মহান রবের নিকট দোয়া করি চিরদিনের জন্য যেন এ জালিমের বিদায় হয়, আর কোনো জালিমের যেন আগমন না ঘটে। দেশ যেন সুবিচারের উপর প্রতিষ্ঠিত হয়। প্রত্যেকটা মা বোন ভাইয়েরা যাতে সম্মানের সঙ্গে বসবাস করতে পারে এবং ইজ্জত, দিন, সম্মান, ইমান, ধর্ম নিয়ে বেঁচে থাকতে পারে। তিনি আরো বলেন, আমরা এমন একটা পরিবেশ চাই যেখানে দেশের প্রত্যেক মানুষের স্ব স্ব ধর্মীয় অনুষ্ঠান নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে পালন করবে, কেউ কাউকে বাধা দেবে না। আফসোস, বাংলাদেশের বেশিরভাগ মানুষ মুসলমান, অথচ মুসলমানদেরকেই বিগত 16 বছর যাবৎ সংখ্যালঘু বানিয়ে রাখা হয়েছিল। ফ্যাসিস্ট সরকারের শাসনামলে অন্য সব ধর্মের মানুষ তাদের ধর্মীয় অনুশাসন নির্বিঘ্নে পালন করতে পেরেছে, তাতে বাধা ছিল না। কিন্তু একজন খতিব মেম্বারে দাঁড়িয়ে তার ইচ্ছামতো বক্তব্য দিতে পারতেন না। ওয়াজ মাহফিলে মাইক কেটে নেওয়া হতো, তাফসির মাহফিলে বিশৃঙ্খলা সৃষ্টি করা হতো, 144 ধারা জারি করা হতো, পুলিশ পাঠিয়ে নাজেহাল করে ওয়াজ মাহফিল বন্ধ করে দেওয়া হতো। বাংলার মানুষ ভবিষ্যতে আর তা হতে দেবে না। 18 কোটি মানুষের 36 কোটি হাতে হাত রেখে বাংলাদেশকে শান্তি, সমৃদ্ধি এবং অগ্রগতির দিকে এগিয়ে নেওয়া হবে ইনশাল্লাহ। এর জন্য আপনাদের দোয়া, সাহায্য এবং ভালোবাসা চাই। উপরিউক্ত 3 জেলা সফরকালে আমিরে জামায়াত অসহায় বানবাসী, ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের সঙ্গে কথা বলেন এবং তাদের সার্বিক খোঁজখবর নেন। তিনি বিভিন্ন আশ্রয়কেন্দ্র ঘুরে ঘুরে অংশগ্রহণকারী মানুষের মাঝে ফুড প্যাকেট ও আর্থিক সহযোগিতা প্রদান করেন। এ সময় আমিরে জামাত সমাজের সব শ্রেণীর মানুষদের বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানান এবং বক্তব্য শেষে সব প্রকার দুর্যোগের হাত থেকে রক্ষা করতে আল্লাহ তাআলার নিকট দোয়া করেন। ফেনী জেলায় ত্রাণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum, জেলা আমির AKM Shamsuddin, জেলা সেক্রেটারি মুফতি হান্নান, জেলা পর্যায়ে সব পর্যায়ে নেতাকর্মীরা।